গরুর হাটে আপনার গরুটাই মনে হচ্ছে সবচেয়ে সেরা এবং অনেক বড় মনে হচ্ছে, তো সেই হিসাবে আপনি গরুটির দাম কত হাঁকাচ্ছেন?
10,50,000 টাকা।
10,50,000। এটা কি আপনার মানে প্রাইস, মানে চাওয়া দাম?
আরো আসবে, আমি মনে করি তার সাথে আলাপ বলবো করবো আলাপে।
কাস্টমার যদি আসে তো সেই ক্ষেত্রে আপনি কত মানে কত হলে সেল দেবেন?
জি, আমি তো বললাম 10,50,000 টাকা, কিন্তু আসবে, আসি আলাপ করার সুযোগ হবে।
হ্যাঁ, আচ্ছা, এই গরুটা আপনার কত মন ওয়েট হইতে পারে, মানে মাংস কিরকম হইতে পারে?
1250 কেজি লাইভ ওয়েট আছে।
1250 কেজি।
জি, নাম আছে আলা।
গরুটার কোনো নামকরণ করছেন? কি নাম?
আলা।
আলা। তো গাবতলী গরুর হাট কাঁপাচ্ছে। তো ভাই আপনি কোত্থেকে গরুটি নিয়ে আসছেন?
আমি তিনটি গরু নিয়েছি, আলা ভোলা দোলা।
আলা,
ভোলা দোলা।
আলা, ভোলা আর দুলা। তো এটার নাম কি?
এইটা দোলা, এটার নাম দোলা, আর ওইটার নাম ভোলা।
এটার নাম দুলা। তো আপনার কাছে মনে হচ্ছে কি যে এই গরু তিনটি কি সেল করে যাইতে পারবেন?
মনে মানে কালকে হাতে তো খালি লোক দেখতেছে আসতেছে, কিন্তু এখন আমার তো সেল করার ইচ্ছে আছে।
কারণ এটা তো সর্বোচ্চ মনে হচ্ছে বিগ বাজেটের একটা গরু।
আমার ইচ্ছে না থাকলে তো আমি মনে করো দাম একটা চাষি আরো বলছি বলে আসবে দেখবে, দাম করার সুযোগ আছে।
আপনার ফোন নাম্বারটা এবং নাম বলে দেন, কোন জায়গায় আসলে পাবে। এটা গাবতলীর হাট, ঠিক আছে, মানে এটা কত নাম্বার গলি বা কোন জায়গায় এসে আপনাকে খোঁজ করবে?
কত নম্বর গলি? ব্রিজের নিচে। আমার নাম ইমরান, মোবাইল নাম্বার দেবো 01790693988।
তো ভাই আপনার তিনটি গরু একটু দেখাই দেন তো আর একবার দর্শকদের উদ্দেশ্য করে, নাম এবং তিনটি গরু সুন্দর করে দেখ।
এটার নাম হচ্ছে আলা, এটার নাম হচ্ছে দোলা,
হ্যাঁ, এটার দাম কত চাচ্ছেন?
দোলা।
এটার দাম কত চাচ্ছেন?
এটা 9 লাখ টাকা দাম, 9 লাখ।
কত? আর এটা?
এটা 7.5 লাখ।
আপনারা যারা বড় মাপের গরু নিতে চাচ্ছেন তারা ব্রিজের নিচে আসলে পেয়ে যাবেন। তো এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা দামাদামি করে আলোচনা সাপেক্ষে গরুটি নিয়ে যেতে পারবেন।
আলা ভোলা দোলা।
তাহলে অবশ্যই হাসির ঘরে এসে।